আজকে গরুর মাংসের বিরিয়ানি বানিয়েছিলাম, একদম ঝরঝরেভাবে বিরিয়ানি বানিয়েছিলাম, খেতে দুর্দান্ত হয়েছিল। আপনাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করব। অসাধারণ হয়েছিল। বাজার থেকে আপনাদের ভাইয়া গরুর মাংস, মুরগির মাংস সবই নিয়ে আসছিল, সালাতের জন্যে শসা, আদা, রসুন সবই নিয়ে আসছিল, সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। গরুর মাংস আর মুরগির মাংস দুটোই নিয়ে আসছিল, বলছিল কোনটার বিরিয়ানি বানাবে তুমি দেখো। আমি বলছিলাম যে গরুর মাংসেরই বিরিয়ানি বানাবো, ওই জন্যে গরুর মাংসের বিরিয়ানি বানিয়েছিলাম। মুরগির মাংসটা রেখে দিয়েছিলাম, সব কিছু কেটে কুটে নিয়েছিলাম। তো এখানে আলুটাকে জাফরন আর একটু নুন দিয়ে প্রথমে সেদ্ধ করে নিয়েছিলাম, দুটো সিটি মেরে নিয়েছিলাম। একটু ভালোভাবে সেদ্ধ করে, যেহেতু আলুগুলোকে আবার ভাজবো, ভালো করে লাল লাল করে ভেজে নেব। একে একে করে সবই ভেজে নিচ্ছিলাম। আমাকে বিরিয়ানিতে আলুগুলো ভেজে খেতেই ভালো লাগে। আমাদের কলকাতার বিরিয়ানিতে আলু ভাজে না, ওখানে সিদ্ধ আলু দিয়ে দেয়। তো আমরা কেউই পছন্দ করি না, আমরা হচ্ছে যে আলুটা ভেজেই খাই। ওই জন্য আলুগুলোকে সব আমি ভালো করে ভেজে নিচ্ছিলাম। এখানে আলুগুলো সব ভালো করে ভেজে নিয়েছি। ওই তেলেতেই আমি পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলোকেও ভালো করে আস্তে আস্তে করে ভেজে নেব। ধিমি আঁচে পেঁয়াজগুলোকে আস্তে আস্তে করে ভালো করে ভেজে নিচ্ছিলাম। এদিকে পেঁয়াজ ভাজাও হচ্ছিল। আমি গরুর মাংসটাকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম যে এটা একটু হাত দিয়ে সেজে নেব ভালো করে। এখানে 1 কেজি 750-র মতো গরুর মাংস ছিল। তাতে এবার পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। একে একে সব মশলাও দিয়ে দেব। সাদা তেল দিয়ে দিচ্ছি, গুঁড়ো মশলা, গোটা গরম মশলা সব দিয়ে দেব। নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো। এখানে আমি একটু বিরিয়ানির মশলাও গরুর মাংসতে দিয়েছিলাম, আর আদা রসুনও দিয়েছিলাম। আদা রসুনের ক্লিপটা কোথায় হারিয়ে গেছে খুঁজে পাচ্ছিলাম না, তো আদা রসুন দিয়েছিলাম। তারপরে এতে টক দই দিয়েছিলাম, অনেকটাই টক দই দিয়েছি। খেতে খুব ভালো লাগবে। টক দই অবশ্যই আপনারা দিবেন। টক দই দিয়ে ভালো করে এটাকে হাত দিয়ে মাখিয়ে নিয়ে ওই হাত ধোয়া জলটাই দেবো, বেশি জল দেবো না, এতে জল বাড়িয়ে যাবে। ভালো করে দিয়ে এটাকে কি করব, আমি কিছুক্ষণ এটাকে রেখে দিয়েছিলাম। তো তারপরে এটাকে আবার বসিয়ে দিয়েছিলাম, বসিয়ে গ্যাসে বসিয়ে এটাকে 4টে সিটি মেরেছি, বেশি সিটি মারাইনি, 4টে সিটি মারিয়েছি। আর এদিকে পেঁয়াজটাও আমার ভাজা হয়ে গিয়েছে, পেঁয়াজটা একটু বেশিই ভাজা হয়ে গিয়েছে। আমার মেয়ে আসতে দেরি করলো, ওই জন্যে বেশিই ভাজা হয়ে গিয়েছে, যেহেতু মেয়ে ভিডিও করছিল। তো এদিকে গরুর মাংসটাও হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখে নিচ্ছিলাম, একটু জল ছিল বা বেশি, ওই জন্য ওটাকে একটু জলটাকে একটু কমিয়ে নিচ্ছিলাম। ও অনেকটাই ফুটেও গেছে, কমেও গেছে। এবার এর উপর থেকে ধনেপাতা কুচি আর গরম মশলা গুঁড়ো করা ছিল সেটাই এর উপরে দিয়ে দেব। দিয়ে এটাকে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেব, কারণ এবার ভাতটা করতে হবে। আর ভাতের জন্য আমি জলও বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটেই গিয়েছিল। ফুটে যেতে হতে এবার আমি চাল দিয়ে দিছিলাম। এখানে হচ্ছে যে নাফিস চাল আছে বিরিয়ানির, তো সেটা ফুটে যেতে আমি সেটাকে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম চালটা, তো ফুটে যেতে চালটা দিয়েছিলাম। এখানে আমি ভাতটাও আসামটা ঝরিয়ে নিয়েছি, যেহেতু ভাতটা হয়ে গিয়েছিল। একটু নরম করব না, একটু ঝরঝরে ভাতটা নিয়েছিলাম। আর এখানে যে পেঁয়াজটা বানিয়েছিলাম, পেঁয়াজের বেরেস্তা, সেটা ধনেপাতা কুচি নিয়েছি, আলু ভাজা, আর এখানে গরুর মাংস রান্নাটা। আর ওখানে একটু দুধ নিয়েছি। দুধে আমি আগে থেকেই একটু কেশর দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তাতে আমি কি করব, মিঠা আতরটা দিয়ে দেব, আর একটু হচ্ছে যে জাফরান দেব, কালারের জন্য একটু জাফরান দেবো, আর একটু কেশর দিয়েছিলাম। দিয়ে ওটাকে ভালো করে চামচ দিয়ে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে বড় একটা হাঁড়ি নিয়েছি আমি বিরিয়ানিটা মাখাবার জন্য। তাতে আমি আগে ভাত দিয়ে দেব, কিছুটা হাফটার মতো ভাত দিয়ে দিচ্ছি। আর খুবই গরম ছিল, আমার হাতে খুব গরমও লাগছিল, অসুবিধাও হচ্ছিল করতে। তার উপরে এবার আলু ভাজাগুলো দিয়ে দেব। একে একে করে আলু ভাজাগুলোকে সাজিয়ে ভালো করে দিচ্ছিলাম, যে যেদিক থেকেই কাটবো সেদিক থেকেই যেন আলু পাওয়া যায়। আর উপর থেকে গরুর মাংসটাও দিয়ে দিচ্ছিলাম। গরুর মাংসটা একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। একটু বাকি রেখেছিলাম, যেহেতু এটা কিছুক্ষণ আমি দমে দিয়ে রাখবো এটাকে। ভালো করে গরুর মাংসটাকেও সাজিয়ে দিয়েছিলাম। এবার উপর থেকে কিছুটা বেরেস্তা দিয়ে দিচ্ছি, আর কিছুটা ধনেপাতা কুচিও দিয়েছি। আর উপর থেকে এবার যে দুধের সাথে কেশর আর জাফরান আর মিঠা আতর মিশানো জলটা ছিল দুধটার সাথে, সেটা দিয়ে দেব।
এখানে আমি ওটা আমুল দুধ গুলে নিয়েছিলাম গরম জলে, যেহেতু আমার কাছে হচ্ছে যে লিকুইড দুধ ছিল না বলে আমি আমুল দুধ গুলে নিয়েছিলাম। এবার উপর থেকে আমি ঘি দিয়ে দেব আর একটু বিরিয়ানির মশলা দিয়ে দিয়েছি। আবার এক লেয়ার আমি ভাত দিয়ে দিচ্ছি ওর উপরে। আমার হাঁড়িটা একদম ভর্তি হয়ে গিয়েছিল। আবার উপর থেকে ভাত দিয়ে ওর উপরে যে গরুর মাংসের যে গ্রেভিটা ছিল আমি সেটাও দিয়ে দিচ্ছি, কারণ আমাদেরকে আবার গ্রেভি গ্রেভি একটু খেতে ভালো লাগে। তার উপর থেকে আবার সেই দুধের কেশর মিশানো, জাফরান মিশানো আর মিঠা আতর মিশানো জলটা আবার দিয়ে দিচ্ছি ওর উপর থেকে। একে একে ওর উপরে আমি সব রকম মশলা, গুঁড়ো মশলাটা দিয়ে দেব বিরিয়ানির, আর পেঁয়াজের বেরেস্তাটাও দিয়ে দেব। আর ধনে পাতা কুচিও একটু দিয়ে দেব। ধনে পাতা কুচিটা দিলে খেতে, মুখে যত ধনে পাতাটা পড়বে খেতে খুব ভালো লাগবে, একটু হায়দ্রাবাদি হায়দ্রাবাদি ফ্লেভার আসবে খেতে। যেহেতু আমরা কলকাতা থেকে, তো কলকাতার বিরিয়ানি আমাদের খুব পছন্দ, সাথে হায়দ্রাবাদি বিরিয়ানিও আমাদের খুবই পছন্দ। উপর থেকে আবার আমি ঘি দিয়ে দিচ্ছি, মাঝে আমি একবার ঘি দিয়েছিলাম, উপরে আবার ঘি দিচ্ছি। তো আমি এটাকে দমে আবার 10 মিনিটের মতো গ্যাসে বসিয়ে রেখে দেবো, একদম ধিমি আঁচে। 10 মিনিট পর এটা ঢাকা খুলে দেখে নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।